আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা?
ভালো।
ভালো আছেন?
জি।
যাক, সবাই কি রোজা রাখছেন আপনারা?
জি।
যাক মাশাআল্লাহ। এই যে আজকে ওই ওইটা হলো আমার ছেলে, নাম জুবায়ের মহিদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ।
এটা হলো ভাগিনা, ও হেফজখানা পড়ে। নাম হইলো, নাম জানি কি,
সোহাগ।
মোহাম্মদ হাসনাইন বিন হাবিব। আর এটা হইলো ভাগিনা, নাম কি?
সোহাগ।
আর ওই যে দেখতেছেন আমার মুরব্বী কোনায়, ও হেফজখানায় পড়ে। নাম কি মুরব্বী?
না, ইয়া সোহাগ পরে নাজরা বিভাগে।
মাইদুল ইসলাম জুবায়ের। মাশাআল্লাহ। যাক, সোহাগের
সোহাগের পড়ার কথা দিলেন নাজরা বিভাগে।
নাজরা বিভাগ না কই পাড়া? যাক মাশাআল্লাহ, তুমিও ওদের দুজন মতো এগিয়ে দেবো তাড়াতাড়ি। তো যাক, আপনি এদের জন্য দোয়া করেন, আর এরা যেন আগামীতেও রমজানগুলা ভালোভাবে রাখতে পারে। তে এদের মনের আশা মনে হয় হাফেজ হবে, এদের মনের আশাকে আল্লাহ যেন পূরণ করে, সবাই দোয়া করবেন।
রুটি।
আপনার নাম কি আবু? নাম বলেন। আরে মুখে কে?
হ্যাঁ, ও দিয়ে আজানের আগে ইফতার করে।
মুখে দেয় না।
হ্যাঁ।
এখানে মা মা আছে, পরে ই করবো নাকি? একটা উঁচু দিয়ে দিব এডি, আর একটা নিচে থাকবে।
আমার ঘেন্না।